তা আবার মোটা দেখ। ও মা, এই মোটা গাঁদা ফুলটা তুলতাম। ও মা, এই মোটা গাঁদা ফুলটা তুললাম।
ও মিঠু, ও মিঠু, হ্যাঁ মিঠু, সুশি ডাক, সুশি ডাক।
এই পাখিটাও কি করছিল?
সুশি ডাক, ডাক ডাক ডাক।
তো কুড়কুড়েটা খাইনি।
খিদা লেগেছে, খিদা লেগেছে তোমার, খিদে লেগেছে? হ্যাঁ, দিস নি, ফেল দে, শক্ত বলে খা আপনি। এনে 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 এনে, আয় আয় আয়।
কামড়া দেখি।
আয় আয় আয়, এনে এনে, আয় আয়। চ্যান করাইনি বলে কালার নে, খা খা খা, খাবি তো?
কি বলছে একটা?
খা খা।
বলো তো বন্ধুরা, এটা কি গাছ দেখতে পাচ্ছ? এই দেখো গাছের গোড়ায় দুটো কি ঝুলছে বলো? এগুলো হচ্ছে শসা গাছ। তো প্রথমবার দেখো আমাদের শসা গাছে দুটো শসা ধরেছে, সে একটা শসা তুলে নেব। এটা দেখতে পাচ্ছ? আর একটা ওটা ছোট আছে, ওটা পরে তুলবো। দেখো দেখতে পাচ্ছ? তো চলো এখন এটা তুলে নিই।